নমস্কার, আমি সীমা দাস, মদনপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েত।
অনেকগুলো প্রকল্প করেছেন এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বারবার কটাক্ষ করছেন, যেটা হলো লক্ষ্মী ভাণ্ডার। ঠিক 2026 পাখির চোখ করে যেখানে ভোট করা হবে, সেখানে বিরোধী দলনেতা বলছে মহিলারা ভিক্ষা নেয়, 500 1000 টাকা ভিক্ষা নেয়, আমরা যদি 2026-এ ক্ষমতায় আসি তাহলে 3000 টাকা করে ক্ষমতা দেবো। আপনি তো একটা মহিলা প্রধান, আপনার কেমন লাগে যদি একটু জানান দর্শকদের।
দেখুন, শুভেন্দু অধিকারী কি বলছেন সেটা কোনো ফ্যাক্টর না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রকল্প আমাদের বাংলার মানুষকে অনুদান দিচ্ছেন, এর জন্য মাননীয় মুখ্যমন্ত্রী অশেষ ধন্যবাদ জানাই। এবং আমাদের যে লক্ষ্মীর ভাণ্ডার, এর জন্য লক্ষ্মীর ভাণ্ডার ঘরে ঘরে যে আমাদের প্রকল্প পৌঁছে দিয়েছি, তার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের জনগণ, সাধারণ মানুষ খুবই আনন্দিত এবং গর্বিত।
দেখা যাচ্ছে যে বিরোধীরা এই প্রশ্ন করে, পঞ্চায়েত থেকে আরম্ভ করে জেলা পরিষদ, কোনো কাজ হয় না, কোনো কাজ করে না, কিন্তু কেন্দ্র সরকার থেকে ধরা সার্টিফিকেট দিচ্ছে যে পঞ্চায়েতে কাজ হয়। তো এই ব্যাপারে আপনারা কি বলবেন, বিরোধী দল যেভাবে
দেখুন, বিরোধী দল কি বলছে না বলছে সেটাতে আমাদের কোনো যায় আসে না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের জন্য, মানে আমাদের পশ্চিমবঙ্গের বাংলার মানুষের জন্য যা করছেন সেটা ভাবার কোনো অপেক্ষাই রাখে না। কারণ উনি আমাদের উন্নয়নের ধারা একদম বইয়ে দিচ্ছে। যেমন আমাদের এই 21শে জুলাই থেকে যে একটা প্রকল্প আমাদেরকে নিয়ে এসেছেন, আমাদের পাড়া আমাদের সমাধান। এই যে আমাদের পাড়া আমাদের সমাধান, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গ সরকার এনেছে এই কর্মসূচি, যা আসলে প্রতিটি নাগরিকের প্রতি একটা আহ্বান। শুধু একটা উন্নয়ন বাংলার জন্য শুধু ভোট দেবেন না, আপনি গড়ে তুলবেন, মানে আমাদের জনগণই গড়ে তুলবে এই বাংলার রূপকে।
আপনার এখানে মানে রাস্তাঘাটের পজিশন কেমন, কতটা আপনার কাজকর্ম করতে পারছেন?
আমাদের এই মদনপুর ওয়ানে যেভাবে রাস্তাঘাট, আমার হচ্ছে কি বলবো আপনাকে, মদনপুর গ্রাম পঞ্চায়েতে 30টি বুথ আছে। তো 30টি বুথের মধ্যে আমার যেভাবে রাস্তাঘাট, আমি কি বলবো, ঝকঝকে তকতকে চারিদিক, এবং লাইট দিয়েছি, সজলধারা মানে কল, সব কিছুই আপনারা গিয়ে একটু দেখেও আসতে পারেন।
ম্যাডাম ম্যাডাম, আমি একটা প্রশ্ন করছি যে আপনার যে মেম্বাররা রয়েছে তারা কেমন কাজ করছে?
খুব সুন্দর কাজ করছে, এত অ্যাক্টিভিটি মানে ভাবা যাবে না। প্রতিটা মিটিংয়ে আসে এবং খুব কাজ করে, প্রতিদিনই মানে পঞ্চায়েতে আসে, কাজকর্ম জনগণের জন্য করছে। প্রতিটি বাড়িতে কদিন আগে আমাদের জনসংযোগ ছিল, প্রতিটি বাড়িতে বাড়িতে গিয়ে মেম্বাররা জনসংযোগ করেছে।
তো আপনার এই 2026-এ আপনার বিধানসভা নির্বাচন, যেখানে একটা পাখির চোখ করে ভোট কর, কি হলে মানুষের আরও উপকার হতো কিংবা আপনার পঞ্চায়েতের আরও ভালো হতো, কোন জিনিসটা করলে?
দেখুন, আমার এখানে কোনো কিছুরই সমস্যা নেই, কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রকল্প নতুন এনে দিয়েছেন, প্রতিটা বুথে 10 লক্ষ করে টাকা উনি বরাদ্দ করেছেন। তো আগামী দিন আমাদের ক্যাম্প আছে, 3টে বুথ নিয়ে একটি ক্যাম্প। ওই ক্যাম্পে সাধারণ মানুষ নিজেরাই ওইখানে গিয়ে জমা দেবেন, কার রাস্তা লাগবে, কার ড্রেন লাগবে, কোথায় আলো লাগবে, কোথায় জল লাগবে, প্রতিটি জিনিস ওনারা নিজেরা গিয়ে আমাদের ওই ক্যাম্পে জমা দেবে। এবং ওখানে আমাদের প্রতিটি নেতৃত্ব থেকে শুরু করে মেম্বার থেকে শুরু করে এবং আমাদের বিডিওর আধিকারিক এবং পঞ্চায়েতের আধিকারিক সকলেই ওখানে থাকবেন, ওনারা ওখানে কাজ করবেন।
আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে এতগুলো প্রকল্প, সব প্রকল্পগুলো মানুষ সেখানে আপনার পঞ্চায়েতের মানুষ পেয়েছেন?
অবশ্যই পেয়েছেন।
মানে সব থেকে বেশি চাহিদা কোনটা আপনার এখানে পঞ্চায়েত?
সব থেকে বেশি চাহিদা লক্ষ্মী ভাণ্ডার তো আছেই, ওটা তো কোনো বলার অপেক্ষাই রাখে না। আর বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, জয় জোয়ার, তপশিলি বন্ধু,
মানে এগুলো মোটামুটি সব মানুষ।
সমব্যথী আমার এই পঞ্চায়েতে সমব্যথী প্রচুর পরিমাণে মানে আমি অনুদান দিয়েছি।
তো আপনার 2026 একটা বিরোধী দলনেতা একটা কথা বলছে যে, আমি ঠিক অন্য প্রসঙ্গে আপনাকে একটু প্রশ্ন করছি, যেখানে বিরোধী দলনেতা বলছে হিন্দু হিন্দু ভাই ভাই, 2026-এ বিজেপিকে চাই। আবার শমীক ভট্টাচার্য যিনি নতুন রাজ্য সভাপতি, তিনি বলছেন যে মানে মুসলিমও চাই, হিন্দুও চাই, মা কালীকেও চাই। তো আপনারা কি জবাব দেবেন এখানে?
দেখুন, বিরোধী দলনেতারা কি বলছেন সেগুলো নিয়ে আমরা ভাবছি না, কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে আমাদেরকে মানে আমাদের বাংলার মানুষকে উন্নয়ন ধারা বইয়ে দিয়েছে, এর জন্য ওনারা কি বলছেন আমাদের ওই দিকে তাকানোরই আমাদের সময় নেই। কারণ আমরা জনগণের কাজ করি এবং আমরা সাধারণ মানুষের পাশে 365 দিন আমরা তাদের সাথে চলাফেরা করি এবং খোঁজ রাখি, ভালো মন্দ দুঃখ সুখের আমরা পাশে থাকি।
আচ্ছা, সবশেষ আপনাকে একটা প্রশ্ন করছি, এখানে যেখানে দেখা যাচ্ছে যে বাঙালি এবং বাংলা ভাষার উপরে একটা আক্রমণ নেমে আসছে, বাংলায় কথা বললে যারা বাইরে যারা কাজ করছে তাদের উপরে একটা অত্যাচার হচ্ছে। এই বাংলাতে যে কর্মসূচি মাননীয় মুখ্যমন্ত্রী করছেন, প্রচার চালাচ্ছেন, আপনারা কি করছেন আপনাদের পঞ্চায়েতের তরফ থেকে?
আমাদের পঞ্চায়েতের তরফ থেকে যতটুকুনি করণীয় অবশ্যই আমরা করব।